হ্যালো, হ্যালো, সম্মানিত সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্বের হিন্দু জাতির প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন, তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতে ডান পাশে বেল বাটনটি ক্লিক করে রাখুন, পুরো ভিডিওটা দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিন। হ্যালো, সম্মানিত সুধী দর্শক শ্রোতা, এদিকে আসুন। আজকে অনেকদিন পর সরাসরি ভিডিও লাইভে এসেছি, তার একটাই কারণ, সেটা হলো আমরা অনলাইনে কেন আসি না, আমাদের মোবাইল নাম্বার কেন বন্ধ থাকে বা রিসিভ হয় না, তার একটাই কারণ, সেটা হলো যে অনলাইনে তদবির করার বা কবিরাজি করার কোনো ইচ্ছাই আমাদের নাই। কারণ অনলাইনে থেকে যারা ফোন দেয়, ফোন দিয়ে প্রথমে বলেন, আমি অমুক জায়গায় তদবির নিয়েছিলাম, ঠকেছি, অমুকের কাছ থেকে তদবির নিয়েছিলাম, ঠকেছি, প্রতারণার শিকার হয়েছি। সেজন্যই আমি বলতেছি যে আমরা এই একটা কারণে অনলাইন থেকে এখন আর কাস্টমার ধরার ইচ্ছা জাগে না, ইচ্ছা নাই। তবে আমরা কি কবিরাজি বাদ দিয়েছি? না, কবিরাজি অবশ্যই করি। এতদিন থেকে কবিরাজি করে যতটুকু সুনাম অর্জন করেছি বা পরিচিতি লাভ করেছি, তাতে যে ব্যক্তি বা যে লোক সরাসরি আমাদের নিজ বাড়িতে এসে কাজ করায় বা তদবির নেয়, তাদের কাজগুলি করে থাকি। আর এতটুকুই বলতে চাই যে এতদিন থেকে কবিরাজি করে যতটুকু সুনাম অর্জন করেছি, তাতে যতটুকু পরিচিতি লাভ করেছি, যতগুলো লোক আমাদের বাসায় এসে তদবির নিয়ে যাচ্ছেন, তাতে শুকুর আলহামদুলিল্লাহ। কেননা যে পরিমাণে লোক আমাদের বাসায় আসে এবং তদবির নেয় সরাসরি, তাদেরকে নিয়ে আমরা ব্যতিব্যস্ত থাকি এবং তাদেরকে যেই তদবিরগুলো দেওয়া হয় সেগুলো দিয়েই মনে করেন আমরা ডাল ভাত খেয়ে খুব সুখে আছি আলহামদুলিল্লাহ। তাই আর অনলাইনে আসার ইচ্ছা জাগে না। তবে আজকে অনেকদিন পরে অনলাইনে এসেছি দুইটা কারণে। সেটা হলো, অনেকেই ফোন করে বা বাসায় এসে জানাচ্ছেন যে আমরা একটা চ্যানেল পেয়েছি, চ্যানেলের নাম অমুক, এবং সেখানে আপনার বা আপনার স্ত্রীর ভিডিও পাওয়া যাচ্ছে, কিন্তু মোবাইল নাম্বার আলাদা, ঠিকানা আলাদা, এ ধরনের কথা বলতেছেন। এটা হলো একটা সমস্যা। আরো একটা সমস্যা রয়েছে, আগে একটা বলে শেষ করি, তারপরে আরেকটা বলতেছি। আমাদের ভিডিওগুলোকে ডাউনলোড করে এডিট করে অনেক ইউটিউবার বা অনেক কবিরাজরা তাদের চ্যানেলে ব্যবহার করছেন। কিছু কিছু ইউটিউবার হয়তো তাদের চ্যানেলকে ফেমাস করার জন্য ব্যবহার করছেন, ভালো কথা। কিন্তু কিছু কিছু কবিরাজ বা তান্ত্রিক বা মহাসাধকরা আমাদের ভিডিওগুলোকে কেন ব্যবহার করছে জানেন? তাদের এতটুকু ক্ষমতা বা সততা বা আদর্শ নেই যে তারা সরাসরি ভিডিও লাইভে এসে ভিডিও তৈরি করে ভিডিও পোস্ট করে। তারা কি করছেন? আমাদের মতো দু একজন কবিরাজ রয়েছেন যারা সততার সাথে, আদর্শের সাথে কবিরাজি করে যাচ্ছেন, তারাই শুধু সরাসরি ভিডিও লাইভে আসতে পারেন এবং সঠিক ঠিকানা, সঠিক মোবাইল নাম্বার ব্যবহার করতে পারেন। আর এই যে প্রতারক কবিরাজ তান্ত্রিক মহাসাধকরা সেই সুযোগটাকে ব্যবহার করছেন, আমাদের মতো লোকদের ভিডিওগুলোকে ডাউনলোড করে এডিট করে তারা তাদের চ্যানেলে ব্যবহার করছেন এবং তাদের মোবাইল নাম্বার দিচ্ছেন। কিন্তু অনেক কাস্টমাররা হয়তো আমাদেরকে চিনেন, আমাদের ভিডিও দেখে বিশ্বাস করে ফেলেন, এক নাম্বার। দুই নাম্বার, অনেকে চিনেন আমাদেরকে ঠিক আছে, কিন্তু আমরা যেভাবে কথাবার্তা বলে থাকি সেই কথার উপর ডিফেন্স করে বিশ্বাস করে তারা সেই প্রতারকের কাছে তদবির নেওয়ার জন্য ছুটে যায়, সরি, ছুটে যায় না, পাগল হয়ে যায়। সে মোবাইলে কথা বলে তারা তাদের সাথে আলাপ আলোচনা করে লেনদেন করতেছেন, কিন্তু এটা একেবারেই ঠিক না। আপনি যদি কবিরাজ হয়ে থাকেন, তান্ত্রিক হয়ে থাকেন, মহাসাধক হয়ে থাকেন, তাহলে আপনি নিজের ভিডিও নিজে তৈরি করুন, আপনার চ্যানেলে ব্যবহার করুন। কেন আপনি আমার বা আমার স্ত্রীর ভিডিওগুলোকে ডাউনলোড করে, এডিট করে আপনার চ্যানেলে ব্যবহার করছেন? এটা আইনগতভাবে 100% দণ্ডনীয় অপরাধ। আর দ্বিতীয় কথা হলো, আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলতে যাচ্ছি যে আপনারা যারা কোনো কবিরাজি তদবির নেওয়ার জন্য ইচ্ছুক বা প্রয়োজন, তারা শুধু আমার কাছে আসতে হবে সেটা বড় কথা না। আপনি যেখানে যার কাছ থেকে তদবির নেন না কেন, একটু চেষ্টা করে, কষ্ট করে তার এলাকায় গিয়ে খোঁজ খবর নেবেন যে আসলে সে ব্যক্তি কি করে, তার স্থান সঠিক কি না, সে কবিরাজি করে কি না, তার কর্ম ঠিক আছে কি না, যাচাই বাছাই করে যদি রেজাল্ট ভালো হয়, ভালো কথা জানতে পারেন, তাহলে শুধু আপনি সরাসরি তার বাড়িতে গিয়ে তদবির নেওয়ার জন্য আলাপ আলোচনা করবেন। অনলাইন থেকে নাম্বার নিয়ে পাগলের মতো হয়ে কারো কাছ থেকে তদবির নেবেন না। আর যারা নিচ্ছেন তারাই কিন্তু এভাবে প্রতারিত হচ্ছেন। আমি বলতেছি না যে আমাদের কাছ থেকে তদবির নেন, আপনি পৃথিবীর যার কাছ থেকে তদবির নেন, যেখান থেকে তদবির নেন, একটু যাচাই বাছাই করার দরকার আছে। আর দরকার যদি থাকে আর আপনি সেভাবেই করতে পারেন, তাহলে মনে হয় প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা থাকে। আপনি আমাদের কাছ থেকেও যদি তদবির নিতে চান, কারণ আমরা অনলাইনে আসি না, ভালো কথা, আমরা কিন্তু আমাদের নিজ বাড়িতে বসে ঠিকই আমরা কবিরাজি করছি। এতদিনে যতটুকু সুনাম অর্জন করেছি বা পরিচিতি লাভ করেছি, তাতে যেভাবে লোকজন আমাদের বাড়িতে আসছে, তাতেই আমরা যতটুকু কাস্টমার পাচ্ছি, তাতেই শুকুর আলহামদুলিল্লাহ। এবং ডাল ভাত খেয়ে আমাদের জীবনযাপন খুব সুখের। এর চাইতে বেশি কিছু করারও আশা নেই, অনলাইন থেকে কাস্টমার ধরারও কোনো আশা নেই, এবং কি কোটিপতি হওয়ারও আমাদের কোনো স্বপ্ন নেই। মানুষের উপকার করে, মানব কল্যাণের কিছু কাজ করে, সঠিকভাবে আদর্শের সাথে কবিরাজি করে যদি ডাল ভাত খেয়ে জীবন যাপন করতে পারি, এর চাইতে বেশি কিছু আশা করি না, এর চাইতে বেশি কিছু বলতেও চাই না।
একটা কথা আপনি মনে রাখবেন, যারা বিভিন্ন জায়গা থেকে তদবির নিয়ে ঠকেছেন বা প্রতারিত হয়েছেন তাদেরকে বলতে চাই, আমরা বা আমি যেটাই মনে করেন, আমরা যে সকল কবিরাজি তদবির করে থাকি সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে। শুধু তাই নয়, ওপেন চ্যালেঞ্জ, 100% গ্যারান্টি, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত করে নেওয়া হয়। যারা বিভিন্ন জায়গা থেকে তদবির নিয়ে প্রতারিত হয়েছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছ থেকে তদবির নিয়ে দেখতে পারেন। সফলতা 100% ইনশাআল্লাহ। যাক, বেশি কিছু বলবো না, এ পর্যন্তই বলে আমি আমার কথা বলা শেষ করছি। তবে একটাই অনুরোধ থাকলো, আপনি যদি কোনো কবিরাজ বা তান্ত্রিক বা মহাসাধক হয়ে থাকেন, আপনি সরাসরি ভিডিও লাইভে এসে নিজের ভিডিও নিজে তৈরি করুন, নিজের চ্যানেলে ব্যবহার করুন। অন্যের ভিডিওকে ডাউনলোড করে এডিট করে আপনার চ্যানেলে ব্যবহার করে মানুষকে প্রতারিত করবেন না, তাতে বদনামের ভাগী হচ্ছি আমরা। আপনাদের কাছে অনুরোধ থাকলো। শুধু তাই নয়, আমরাও তা খোঁজ খবর লাগিয়েছি, যদি কোনো না কোনো ভাবে তার খোঁজ খবর নিয়ে ঠিকানা বের করতে পারি, তাহলে আইনগতভাবে 100% ব্যবস্থা নেওয়া হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করুন। আল্লাহ হাফেজ।